আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক এ চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক দেখানোর চেষ্টা করতেছি কতটা বলদ গরুর আমদানি হয়েছে। দর্শক এতটা চাপ, বলদ গরুর চাপে আমরা ভিডিও করতে পারতেছি না। এই চাপ দেখে যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনাদের চোখ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। তো দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কেননা যে প্রতিনিয়ত এরকম আপনাদের জন্য সুন্দর সুন্দর বলদ গরুর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ অবশ্যই। তো সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসেছে, কুরবানির প্রত্যেকটা হাটে আপডেট নিউজ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। দর্শক খুব কষ্ট করে ভিডিও করতেছি, একটা লাইক অতীব জরুরি মনে করি আমরা। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
চাওয়া আড়াইশো,
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, একুশ হাজার বাইশ হাজার।
একুশ বাইশ দাম দিচ্ছে না। দাঁত কেমন আছে ভাইয়া?
ছয় দাঁত,
ছয় দাঁত বয়স আছে। আজকে কত পিস মাল নিয়ে এসেছিলেন হাটে?
চারটা।
চারটা, বিক্রি হয়েছে দুইটা। মাশাআল্লাহ। তো এটা একটু বিক্রি রেট বলতে হবে যে কত হলে এটা বিক্রি করা যেতে পারে?
আমরা লাস্টে আঠাশ চাইছি, ওরা একুশ বাইশ করে।
একুশ বাইশ বলছে তাই না দর্শক? লাস্টে আঠাশ হাজার চাইছে, একুশ বাইশ দাম বলে। তো এরকম বলদের দর্শক আমি বলছি অনেক আমদানি। দর্শক আপনারা একবার আসে হাটটা ভিজিট করুন, কিনুন বা না কিনুন, একবার হাটটা এসে দেখবেন যে কত আমদানি আছে, দেখলে মন ভরে যাবে আমার মনে করছে। চাচা কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার। দাঁত কয়টা আছে বাবা? দুই দাঁত। একটা বিক্রির দাম বলতে হবে যে বাবা আজকে কত হলে বিক্রি করা যাবে?
দশ হলে
দশ হলে, দুই লক্ষ দশ হলে বিক্রি হবে। দর্শক দর্শক একটু দাম দর করে নেবেন, তারপর আপনারা কেন ঠকবেন বলেন, আমাকে দাম দর করে নিতে হবে। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
আড়াইশো ভাই,
আড়াই লক্ষ। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যায়?
তিরিশ,
তিরিশ। দাঁত কয়টা আছে?
চার দাঁত করে।
ধরুন চার দাঁত বয়স আছে, আড়াই লক্ষ দাম রাখছে, দুই লক্ষ তিরিশ হলে বিক্রি হবে। দর্শক আমি অনেকটাই ক্লান্ত রোদের জন্য, প্রচুর রোদ গরম। কালকে তো আমার দিন ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তো আজকে তো আমার দিন গরম যাচ্ছে। আমি জানি না সন্ধ্যের সময় কী হবে, বলা যাবে না। চাচা আজকে কত দাম রাখছেন জোড়াটার?
তিন।
তিন লক্ষ। একটা বিক্রির দাম কবেন, কত হলে বিক্রি করা যাবে? বুঝতে পারছি দর্শক, ভালো মান আছে, আড়াই লক্ষ হলে বিক্রি করা যাবে। এই যে আমার ব্যাপারে আছে, এখানে একটা কথা বলি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসছেন?
বত্রিশটা।
বত্রিশটা। বিক্রি করলেন কতগুলা?
এটা
এখন একটা হয়নি। উরে বাবারে। এই যে ওই মোড়ার থেকে একটু আপনার নাম্বারটা নিয়ে দেবো, একটু আমার সাথে আসেন, দু একটা দু একটা দামগুলো আগে জানাই একটু। দর্শক আমি মহাজন নিয়ে যাচ্ছি, একটু দু একটা বলতে দাম জানাবো ইনশাল্লাহ অবশ্যই। তো লাস্টে একটা সুন্দর মানে যে বলটা দেখা যাচ্ছে লাস্টে লাল টকটক করতেছে, কেমন দাম রাখছেন বলতে হবে?
তিনশো দাম,
তিন লক্ষ। ওটা বিক্রির দাম বলবেন কত বিক্রি করা যায়?
বিক্রি দুশো সত্তর হলে
দুই লক্ষ সত্তর হলে করা যাবে। এই যে এই দুটা শ্বেতা লাল
না হলে দুশো সত্তর দাম,
দুই লক্ষ সত্তর দাম। দাঁত কয়টা আছে এগুলা করে?
চার দাঁত করে।
চার দাঁত। এই যে লাল টকটক এটার দর্শক পাটি পত্র ঢুকতেছে, দেখাশোনা হচ্ছে, দাম দর করতেছি। এখানে বিগ সাইজে বড় একটা আছে, একটু দাম জানি। ভাই ধরে আছে, ওখানে বসে আছে। ভাইজান আজকে জোড়াটার দাম কেমন টাকা রাখছেন মনে হয়?
ভাই
কত দাম চাচ্ছেন আজকে এই বড় জোড়াটার?
এই বড় দুটা তিনশো চল্লিশ,
হ্যাঁ, তিন লক্ষ চল্লিশ হাজার। মার্শাল্লাহ, খুবই সুঠাম দেহের। দাঁত কয়টা আছে?
সাত দাঁত করে ভাই।
চার দাঁত। একটা বিক্রি রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যেতে পারে?
এই আপনার বিশ হাজার।
বিশ হাজার, তাই না? দর্শক বিশাল বড় দেহ আছে, আমি বলছি অনেক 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 সুঠাম দেহের এগুলা। তবে তারপর আপনার দাম তো সাপেক্ষে নেবেন, মানে যেই যেই দামই থাক আপনারা দাম তো সাপেক্ষে নিতে হবে। একজন যে একটা দাম চাইলো এই দামে নিতে হবে এমন কথা নয়। যেহেতু হাটে অনেক আমদানি কালেকশন আছে, বলছি তো হাতের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত শুধু বলদ বলদ আর বলদ। যতদূর আপনাদের চোখ যাবে, যতদূর ক্যামেরার ফুটেজ যাবে, শুধু বলদ দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, এতটা বলদের আমদানি। কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
ভাই ওই হারা মাথা ব্যথা করছে ভাই।
হ্যাঁ বুঝতে পারি দর্শক মাথা ব্যথা করতেছে। বলেন কেমন দাম রাখছেন?
দাম রাখছি ভাই দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর। একটা বিক্রির দাম বলতে হবে যে কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ হাজার বিক্রি করবো ভাই।
পঞ্চাশ হলে বিক্রি হবে, তাই না? দাঁত কয়টা আছে?
এই আট দাঁত।
আট দাঁত। দর্শক আট দাঁত বয়স আছে। তো দর্শক এরকম অনেক বলদ। দর্শক কোথায় আসলাম দেখছেন, এটা হচ্ছে বলদের কারখানা, যাকে বলা হয় বলদের কারখানা। সেখানে চলে আসলাম আমরা। মানে কারখানা যেরকম বলদ উৎপাদন হয়, এরকম বলদ উৎপাদন হয়েছে আমাদের হাটেতে, কারখানা থেকে বেশি উৎপাদন হয়েছে। দর্শক চাচা ধরে আছে একটা জোড়া, দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। বিশাল বড় সুটাম দেহের, বিশাল বিশাল। কথাবার্তা হচ্ছে, দাম দর করতেছে। দর্শক যেহেতু এখানে কথাবার্তা বলতেছে গরুর ব্যাপারে, দাম তো জানা তো মুশকিল। এটা একটু তাও দূর থেকে দাম জানি। চাচা একটু চিপার মধ্যে ঢুকলাম কষ্ট করে, কেমন দাম রাখছেন বলতে হবে সুটাম দেহের বলদটা?
এ বাবা এ দুটা বড় দাম চাচ্ছি চার লাখ বিশ,
চার লক্ষ বিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
ওই সাড়ে তিন ভাঙা কয়,
সাড়ে তিন লক্ষ ভাঙতে বলে। দাঁত কয়টা করে আছে?
চার টাকা।
চারটা করে দাঁত আছে। একটা বিক্রির দাম বলতে হবে আজকে যে কত হলে ছাড়ে দেবেন, একবার লিগাল কথা বলবেন।
এ বাবা নিরাল কথা সত্তর হলে ছাড় দেবো।
সত্তর হলে ছাড়ে দেবে দর্শক, সত্তর হলে ছাড়ে দেবে। ভাই এই বড় জোড়াটা কেমন দাম রাখছেন মনে হয়?
এটা চার লাখ পঞ্চাশ হাজার,
চার লক্ষ পঞ্চাশ হাজার দাম। দাঁত কয়টা আছে ভাইয়া?
চার দাঁত করে।
চার দাঁত করে বয়স, মার্শাল্লাহ। দর্শক চার লক্ষ পঞ্চাশ হাজার দাম রাখছে আমার ভাই, চার দাঁত বয়স আছে। দর্শক পিছন থেকে কোয়ালিটি দেখালে বুঝবেন যে কতটা স্মার্ট কোয়ালিটির, কোনো খুদখাম কিছু নাই। দর্শক দুটা বলে দি, অনেকটা স্মার্ট কোয়ালিটির, অনেকটা অনেকটা স্মার্ট কোয়ালিটির মার্শাল্লাহ, এটা খুব ভালো।
আরে পাঁচ লক্ষ করে টাকা দাম।
বাবজান, আজকে এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই বাবা, এক পয়সা দাম শোনেনি আর দাম শোনেনি না,
এক পয়সা দাম করেনি, তবে তো
দামটাই শোনেনি আর কি।
বুঝতে পারছি দর্শক, এক পয়সা দাম করে নাই। তো চাচা একটু মন খারাপ করলো যে বাবা এক পয়সা দাম করেনি, তুমি সরে যাও আমার কাছ থেকে। তো সরে আসলাম। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
সমস্যা মালিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক মালিক সরে আছে। তো এরকমই দর্শক বুঝছেন, আমরা হচ্ছে আপনাদের মাধ্যমে ভিডিওগুলো উপহার দিয়ে অনেক কষ্ট করে, আপনারা জানেন কি জানেন না আমি জানি না, খুব কষ্ট করে ভিডিওগুলো উপহার দিই দর্শক। সবাই আমাদের দাম জানায় না, মানে এমনিতেই শুধু একা একা ভূত পতাল পারে যায়, দাম জানাই এরকমই। ঠিক আছে দর্শক, এক শালাও আমাদের দাম জানাতে চায় না, এতটা খারাপ লাগে। সালামু আলাইকুম, কেমন আছেন? আজকে যে বলদের আমদানি, কি মনে হচ্ছে বিক্রি হবে বলদ?
ওই কাস্টমারই তো নেই।
তো সিঙ্গেল এটার দাম কেমন রাখছেন?
সিঙ্গেল একটা দাম রাখছি দেড়শো ভাই,
দেড় লক্ষ। একটা বিক্রির দাম আজকে বলতে হবে যে কত হলে বিক্রি করা যাবে এটা?
তিরিশ হলে দেবো ভাই।
তিরিশ হলে দিয়ে দেবেন। দাঁত কয়টা আছে? ছয় দাঁত, মার্শাল্লাহ। তোর ছয় দাঁত বয়স আছে, তিরিশ হলে দিয়ে দিবে। ওই যে সাদা একটা জোড়া ধরে আছে, ওটা কত হলে দিতে বিক্রি করা যাবে?
এই দুইটা সত্তর হলে দেবো ভাই।
সত্তর হলে দিয়ে দেবেন, তাই না? ওটার দাঁত কেমন আছে?
এগুলো দুই দাঁত করে।
দুই দাঁত করে, মার্শাল্লাহ। তো অনেক বলদের কালেকশন করেছেন, একটাও বিক্রি হয়নি, খুব খারাপ লাগলো আজকে কথাবার্তা বলে দর্শক। আমি বলছি জি জি জি, দশটার মধ্যে একটা বিক্রি করতে পারিনি, তো খারাপ লাগতেছে দর্শক।
একটা বেচতে পারিনি।
আমি আজকে নাম্বারটা নিলাম না মহাজনের নাম্বার, যেহেতু অনেক সময় নেই, নাম্বারটা আজকেও নিব ইনশাল্লাহ, একটু আন্দাজ স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ নাম্বারটা নিয়ে। তো অবশ্যই কোনো ভাই যদি বলদ লেগে থাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক। আমি একটু কালেকশন দেখাচ্ছি, বলছি সব জন দাম জানায় না দর্শক, ওই জন্য আমাদের অনেক খারাপ লাগে। আর দাম না জানলে করার কিছু নাই, যাদের ভালো লাগবে জানাবে, যাদের ভালো লাগবে না জানাবে না, ওদের কাছে যাবো না, ওদের দামও জানবো না দর্শক। তো আর দেরি করবো না দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি। অনেকটা রোদ গরম লাগতেছে, তাপমাত্রা ভালো লাগতেছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।